West Bengal State University B A second semester two thousand twenty three Bengali G two D S C two Bangla ভাষার ইতিহাস ও ভাষাতত্ত্বের কোশ্চেন পেপার। দেখো, প্রথমে একটা করে মোট চারটে প্রশ্নের উত্তর দিতে হয়, প্রতিটি ইউনিট থেকে একটা করে। তিন ইন্টু ফোর সমান ফর্টি। একক ওয়ান, মধ্যভারতীয় আর্য ভাষার কালগত সীমা উল্লেখ করো। নিদর্শনসহ মধ্যভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। অথবা খ, অন্তমধ্য বাংলার কালসীমা নির্দেশ করে এর লক্ষণগুলি উল্লেখ করো। একক দুই, গ হচ্ছে বরেন্দ্র উপভাষা কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অথবা ঘ, ঝাড়খণ্ডী উপভাষার অঞ্চল নির্দেশ করে এই উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। একক তিন, উমা হচ্ছে শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উদাহরণসহ আলোচনা করো। অথবা চ, উদাহরণসহ সংজ্ঞা দাও যে কোনো দুটি লোক নিরুক্তি, অভিশ্রুতি, বর্ণবিপর্যয়। একক চার, ছ হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার গুরুত্ব উদাহরণসহ আলোচনা করো। অথবা জ, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা লিপ্যন্তর করো। কথাবার্তার আসরে তিনি খুব দীপ্যমান তা নয়, নিজের আনন্দেই তিনি মত্ত, অন্যের কথা মন দিয়ে শোনবার সময় কই, নিজে রসিকতা করে নিজে হেসে লুটিয়ে পড়ছেন, কথার চেয়ে বেশি তাঁর গান। এবার দুই, নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, five into two equal to ten. ক, আদি মধ্য বাংলা ভাষার সময়কাল নির্দেশ করে এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। খ, বঙ্গালী উপভাষার পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করো। গ, উদাহরণসহ সংজ্ঞা লেখো যে কোনো দুটি, অর্থবিস্তার, বিষমীভবন, সাদৃশ্য। আর ঘ, উক্ত বর্ণগুলির আইপিএন চিহ্ন লেখো। হ্রস্বই, ও, রি, ড, তালবস্য।